দেশ জুড়ে চলছে প্রতিহিংসার রাজনীতি। প্রতিনিয়ত জাতি, ধর্ম, বর্ণ নিয়ে চলছে রাজনীতি। বিভাজন করার চেষ্টা করা হচ্ছে ভারতীয়দের। তারই মাঝে শুক্রবার জঙ্গিপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবেদিতা সিংহের সম্প্রীতির বার্তা। জঙ্গিপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডে লুটবাগান সমাজ কমিটি ও ফতেখাঁর জঙ্গল এলাকায় প্রায় এক হাজার রোজাদারদের ইফতারির আয়োজন করা হয়। শুক্রবার দুই সমাজের পুরুষ মহিলা সকলে মিলে এই ইফতারিতে উপস্থিত হন। এ বিষয়ে কাউন্সিলর প্রতিনিধি কৌশিক সিংহ জানান,
যারা রোজদার মানুষ রোজা করেন তাদের কথা মাথায় রেখে আমরা প্রত্যেক বছরই একটা ক্ষুদ্র আয়োজন করি, যাতে তাদেরকে আমরা যৎসামান্য কিছু রোজার মাধ্যমে বা রোজা খুলিয়ে কিছু মুখে দিতে পারি। এটাই আমাদের একটা বলতে পারেন মানসিক শান্তি। এই মানসিক শান্তিটা লাভ করার জন্যই আমরা আমাদের ওয়ার্ডে প্রায় হাজারখানেক মানুষ লুটবাগান এবং ফতেখাঁ জঙ্গল মিলে এবং তার মধ্যে মহিলারাও রয়েছে, সবাইকে নিয়ে আজকে আমরা একটা ছোট্ট ক্ষুদ্র আয়োজন করেছি।
Murshidabad থেকে রাজশেখের রিপোর্ট, Timeless depiction News.